এখন বাজে সকাল সাড়ে নটা, আমি আমার ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা সমস্ত কাজকর্ম করেছি, আবার ফোন পেলাম যে একটা ডেলিভারি বয় আসছে, ওর জন্য আমি ব্যালকনিতে চলে এসেছি। আর দেখুন আমার গাছের নিচের ভিউটা। এই যে ওটিপিটা দেবো। আচ্ছা, সকালবেলা ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। আজকে ব্রেকফাস্টে আছে ধোসা। আর আমি একটু কাজ এগিয়েই রেখেছি, এখানে আলুর তরকারিটা করে নিয়েছি, এখন হবে মশলা ধোসা। এই ব্যাটারটা আমি করেছি চাল আর বিউলির ডাল দিয়ে, প্রায় ওয়ান is to ওয়ানই দিয়েছি। আজ পাশের বাড়ির কাকুর ছেলের আশীর্বাদ, ওর জন্য ওখানে আমাদের নিমন্ত্রণ আছে, আর দুপুরবেলা ওখানে যাব। ভাবলাম হাতে সময় আছে, তাহলে একটু পার্লারে ঘুরে আসি। এটা আমার এক ফ্রেন্ডেরই পার্লার। পার্লারটা এক বছর হলো ওপেন করেছে, বেশ ভালোই চলছে। ও বেশ শিখেও গেছে কাজ ভালোই। বাড়ির কাছে তো বেশ সুবিধাই হয় আমার। আমাদের বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, গিফটটা নিয়ে নিই। ওই কাকিমা, হ্যাঁ হ্যাঁ, আমাকে কি সবাইকে? ওরা আসেনি না? কে? কাকিমাদের বাড়ি থেকে আমাদের বাড়িটা ঠিক এরকম দেখায়।
আশীর্বাদ না, অনেক লোকজন দেখছি।
আমরা গেছিলাম তো, হ্যাঁ এই এলাম। শ্বশুরমশাই চলে গেছে, এবার ছাদে যাই। ছাদে গিয়ে দেখি গাছগুলো জল দিতে লাগে কি। ছাদে জামা কাপড়গুলো তুলে নিই, তুলে নিয়ে তাড়াতাড়ি নিচে চলে যাই, কারণ আমার আবার পড়ানো রয়েছে। ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম।